বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি একটা রান্না নিয়ে, চাল কুমড়ো দিয়ে মাছ রান্না করব। তো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি বন্ধুরা, পুরোটা আপনাদের দেখাইনি কাটাকুটি গোছানোটা, তো তারপরের অংশগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তা আপনারা সেগুলো দেখুন। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি লাউ শাকের পাতাগুলো, কচি পাতাগুলো নিয়ে নিয়েছি, ডাঁটাগুলো কেটে নিয়ে নিয়েছি, আলু একটু নিয়ে হাফ সিদ্ধ করে নিয়েছি, দিয়ে বাকি জলটা ফেলে দিয়ে হাফ সিদ্ধ করে নিয়ে তুলে নিয়েছি। আর এখানে রান্না করব যে মাছ, এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার মাছগুলোকে ভাজি করব, ভাজি করে তারপরে রান্না করবো, দেখাচ্ছি আপনাদেরকে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছ দিয়ে দেবো। তিনটে করে ভাজি করবো মাছ আজকে। কড়াইতে ভাজি, অন্য পাত্রে ভাজি করে নিলে ভালো হয়। তো আমি যে কড়াইতে ভাজি করে নিচ্ছি, তার জন্যে অল্প করে একটু ভাজি করে তিনটে করে না দিলে সাইডে আবার জড়িয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমার কাছে একটু মনে রাখেননি আপনারা, ভুলে গেছেন। সাথী বলে একটা কেউ আছে রান্না করে ছাড়ে সে, সেটা ভুলে গেছেন একদম। এই সাবস্ক্রাইব তো করেন না, লাইক কমেন্ট শেয়ার এগুলো আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন বন্ধুরা, প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিন একটু। আর আমার এই রান্নাগুলো দেখতে থাকুন এইভাবে ভালোবেসে আপনারা। এই আপনাদের জন্যই তো কত কষ্ট করে রান্নাগুলো করি, যেগুলো না করে সেগুলোও করে আপনাদেরকে দেখাই। অনেকে আছে জানে না, বোঝে না, শিখে না, যে কীভাবে করতে হয় সেটাও তারা জানে না। সেই কারণে তাদের জন্য আমি যেটা করার সেগুলোও করে সারি। বিভিন্ন ধরনের রান্না আমার এসে আসে, যারা যেগুলো ভালোবাসে, যারা যেভাবে যেগুলোকে দেখে ঠিক সেইভাবেই আমার সব করা আছে। আপনি একটু কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ বন্ধুরা, এগুলো একটু করে দিন। আমার সাথে এত হিংসা করেন কেন বলুন তো আপনারা? আমি কিছু করেছি আপনাদের? এগুলো করলে একটু কি সমস্যা হয়? দেখুন মাছগুলোকে উল্টে দিয়েছি, তিনটে করে ভাজি করলে ভালো হচ্ছে। আর এটাতে খুব বেশি তেলও লাগবে না যে আমি মেলা তেল দিয়ে ভাজি করে নিয়ে আবার এই মাছের তেলটা সব কিছুতে দেওয়া যায় না, তো সে কারণের জন্য আমি সব কেটে গুছিয়ে নিয়েছি, ভেবেছিলাম আজকে অন্য কিছু রান্না করবো, কিন্তু এই লাউ শাকটা দেখেই এখন যদি ফ্রিজে রাখা হয় লাউ শাকটা টাটকা জিনিসটা বাসি হয়ে যাবে, তখন সেটা আলাদা কোনো স্বাদ লাগবে। কিন্তু টাটকা জিনিসই এটা রান্না করলে কতটা সুন্দর মজা লাগে, তো সেইটার জন্য আমি আজকে করছি, টাটকা টাটকাই রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা মাছগুলোকে ভাজি করে নিচ্ছি, তো এইভাবে মাছগুলোকে ভাজি করে নেব। তো বন্ধুরা দেখুন আমার মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এই যে আগে তিনটে ভাজি করে নিচ্ছি আর এই তিনটে ভাজি করে নিচ্ছি, তুলে নিচ্ছি এবার। আহ অনেক গরম। এবার বন্ধুরা মাছগুলো সব ভাজি করে তুলে নেওয়া হয়ে গেছে। তো এবারে রাখ, এবারে কড়াইতে যেটা দেবো, এতে খুব বেশি তেল না দিলে ভালো হয় বন্ধুরা, তারপরেও একটু তেল দিচ্ছি। আর একটু সরষের তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা তো গরম হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমার আছে আদা রসুন আর পেঁয়াজ একসাথে পেস্ট করা। তো ব্লেন্ডারে করতে গেলে অল্প জিনিস বারবার করতে সমস্যা হয়, ওই জন্য একসাথে সবগুলো পেস্ট করে নিয়েছি। তো এগুলো আমি পুরোটাই দিয়ে দেবো, দুই চামচ করে যদি দেওয়া হয় দুই রকমই তাহলে সব ঠিকই আছে। আমি এগুলো সব দিয়ে দেবো। এরপরে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর বন্ধুরা এর সাথে যদি আপনাদের ঘরে পোস্ত থাকে তো পোস্ত বেটে দিতে পারে, তাতে অনেক মজা অনেক সুন্দর লাগবে। তো বন্ধু আমার ঘরে সেই পোস্তটা নেই, তো সেই কারণে আমি এখন দিতে পারছি না, থাকলে দিলে অনেক মজা লাগে। তো সেই কারণে আপনাদের বললাম, আপনাদের ঘরে থাকলে পোস্ত বাটা দিয়ে দেবেন। এর সাথে একটু সর্ষে, সাদা সর্ষে বা কালো সর্ষে থাকলে সেটাকে বেটে ধুয়ে নেবেন, আর নাহলে সর্ষের একরকম সস পাওয়া যায়, ওই দিলেও হয়। তো এখন তো পেয়ারার সময়, এখন বেশি করে পেয়ারার সময়, এখন পেয়ারা খাচ্ছে সর্ষের সস দিয়ে মাখিয়ে মাখিয়ে আমার সর্ষেগুলো সব শুয়ে গেছে, সর্ষের সসগুলো। তো আপনারা থাকলে এখন অবশ্যই করে এগুলো দিয়ে দেবেন, কিন্তু অনেক মজা অনেক ভালো লাগবে খেতে। তো একদিন দিয়ে দেখুন যে আমি সত্যি বলছি কি না, দেখবেন কতটা সুন্দর খেতে হয়েছে সেটা আপনারা ভাবতেই পারবেন না। সব সময় সব কিছু থাকে না, ঘরোয়া যেগুলো থাকে সেগুলো দিয়ে অনেক সময় করতে হয়, আর অনেক সময় সব কিছু ম্যানেজ করে নেওয়া করলে হয়। কিন্তু হঠাৎ করে এই শাকটা দিয়ে রান্না করার লবণ দিয়ে দিলাম বন্ধুরা, রান্না করবো ঠিক ছিল না।
কিন্তু আমার একটা কাকি দিয়ে গেছে হঠাৎ করে সকালে এসে, তো যখন দিয়ে গেছে টাটকা শাক, তা রান্না না করে কী করি, সেই কারণেই টাটকা টাটকা রান্নাটা করে নিচ্ছি বন্ধুরা। তো খেতে অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। আর আমি একটু শাকগুলো বেশি ভালোবাসি, ডাঁটা শাকগুলো, যেমন পুঁই শাক, তারপরে লাউ শাক, কুমড়া শাক এরম, তারপরে সজনে ডাঁটা আছে, সেগুলো ওরম অনেক ভালো লাগে, অনেক ভালোবাসি আমি ওগুলো খেতে। এবার কিন্তু সবাই ভালোবাসে না, অনেকে খেতে চায় না, খাবার কথা বললে তারা রেগে যায়, ডাঁটার আবার কি খায়। তো একদিন আপনারা যদি ডাঁটা খান, একদম রান্না করে দেখবেন অনেক মজা লাগবে, ডাঁটা অনেক পুষ্টি আছে। আর আমি এতে সব কিছু দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ হলুদ লবণ টবণ সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা একটু ব্লেন্ডার করেছিলাম, তো একটু মশলা জল আছে এতে, তাই এতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মশলা কষানোর সময় মশলা কষাটা যদি বেশি ভালো হয় তো আপনাদের তরকারিটা খেতে অনেক মজা, অনেক ভালো লাগবে। আর আপনাদের যদি মশলা কষানোটা বেশি ভালো না হয় তাহলে তরকারিটা বেশি ভালো লাগবে না আপনাদের কাছে খেতে, যত সুন্দর করে করুন না কেন মশলা কষানোর কাছে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগবে। তাই মশলা কষাতে কষাতে দেখবেন যখন মশলা গাছ থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তেলটা উপরে বেশ ভেসে ভেসে মতন উঠছে, তখন জানবেন মশলাটা একদম আপনাদের সুন্দরভাবে পারফেক্টভাবে কষানোটা হয়ে গেছে। এবার আপনারা দিতে পারেন সবজি টবজিগুলো সব কিছু দিয়ে। তো এটাই কিন্তু অনেক সুন্দর ব্যাপার আছে। আর বন্ধুরা পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। কষানোর সময় বলে যদি একটু চিনি দেওয়া হয় তো গ্লেজটা নাকি কালারটা অনেক সুন্দর হয়, জানি না আমি, আমি তাই দিচ্ছি। যে কোনো জিনিস আপনারা যখন কষাবেন তাতে যদি এগুলো দিয়ে দেন একটু, অনেক ভালো লাগবে, কালারটা অনেক সুন্দর চলে আসবে চিনিটা দেওয়ার পরে। দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেবেন, এবার কালারটা অনেক সুন্দর বেটার চলে এসেছে, কত সুন্দর লাগছে কালারটা, দেখেছেন? তো এবারে আমার লাগবে সুন্দর একটা গ্রাম দিচ্ছে বন্ধুরা। আমার কষানোটা একদম হয়ে গেছে। এবার আমি এর থেকে এগুলো দিয়ে দেবো, এগুলো আগে দিয়ে দেবো। এইভাবে একটু সিদ্ধ করে নিয়ে ফেলে দেওয়ার পরে দেখবেন কতটা সুন্দর খেতে লাগবে বন্ধুরা আপনারা। আর দেখুন এই যে আমি এখানে যে পাতাগুলো রেখেছি, পাতাগুলো কিন্তু অনেকখানি পাতা বন্ধুরা তলা হয়ে আছে, তাই পাতাগুলো সবাই ভাপ দিয়ে নিচ্ছি। তা পাতাগুলো কষানোর সময় দেবো না, পাতাগুলো জল ঢেলে দেবো, ঝোল যখন ফুটে উঠবে তারপরে দেবো বন্ধুরা পাতাগুলো। তার জন্য পাতাগুলো ভাপ দিয়ে নেবো আগে। আর এটা একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে বন্ধুরা, কতটা সুন্দর ভালো লাগবে খেতে, দেখবেন একটু একদিন বাড়ি বানিয়ে। ডাক্তাররা এগুলো খেতে বলে, লাউ শাক, কুমড়ো শাক পাতাগুলো বা ডাঁটা যা দিয়ে খাবেন আপনারা সবটাই ভালো লাগে। আর সবসময় তো একরকম তরকারি খাই, এক এক সময় এক রকম তরকারি খেলে বেশ ভালো লাগে, একঘেয়ে তরকারি তো ভালো লাগে না কোনো মানুষের। তো বন্ধুরা এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল লাগবে না। তো এটাও একটু, এটা একটু ঝোল ঝোল খেলে ভালো হয়, এটা আবার গা মাখা মাখা ভালো লাগে না বন্ধুরা খেতে। তো আমি এই জলগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দেবো, ফুটবে, পাতাগুলো দেবো হবে, সেখানে জলগুলো সব দিয়ে দিলাম। এবারে বন্ধুরা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে মাছ পাতাগুলো দিয়ে দেবো, আর কিছুটা মশলা আছে সেগুলোও দিয়ে দেবো বন্ধুরা। তো আপনারা অপেক্ষা করুন আমার সাথে ফুটে ওঠা পর্যন্ত। তো বন্ধুরা দেখুন এবারে তরকারির ঝোলটা ফুটে গেছে। তো আমি এতে এবার মাছগুলো আর পাতাগুলোকে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো দিয়ে একটু ফোটার দরকার আছে, পাতাগুলো দিয়ে একটু ফুটবে, তো সেই কারণে এবার পাতাগুলোকে দিয়ে দেবো। এক এক জায়গায় পাতাগুলোকে বসে বসে দেবো, একসাথে দিলে একটা চাং হয়ে যাবে। তো বিভিন্ন জায়গায় পাতাগুলোকে নিয়ে দিয়ে দেবো, কারণ সিদ্ধ করা পাতা এমন করে করে এক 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 জায়গায় দিয়ে দেবো, নাহলে একসাথে এক জায়গায় দিলে একসাথে এক জায়গায় ও থেকে যাবে, সেই জন্য একটা চাং বেঁধে যাবে। তো আমি এইভাবেই দিয়ে দিচ্ছি তাহলে ছাড়িয়ে ছাড়িয়ে। এর আগে একদিন রান্না করেছিলাম বন্ধুরা, তো আমি করেছিলাম কি পাতাগুলো তো এরম হাফ সিদ্ধ করে নিয়েছি, তো ওগুলো ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়েছি। তাই আমি ভাবছি কিনা পাতাগুলোকে এক জায়গায় সিদ্ধ পাতা যখন এক জায়গায় দিয়ে দিই, আর ডাঁটাগুলো মাছগুলো একদিকে চলে যাক, নাহলে পাতার সাথে মিশে গিয়ে আবার মাছগুলো ভেঙে যাবে বা এগুলো ফুটবে, একটা অসুবিধার সমস্যা হবে। তো আমি সেই কারণে কী করেছিলাম, ওই পাতাগুলোকে নিয়ে ওই যেরকম একটা দলা ছিল একটা জায়গায় দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা সেই এক জায়গায় সেই পাতাগুলো সব দলা বেঁধে গেছে। এবারে যখন খেতে বসে ওই যখন তরকারিটা পরিবেশন করা হচ্ছে, তখন যখন পাতা দেওয়া হচ্ছে, তখন তো পাতাগুলো যখন চাচ্ছে ওরা যে আমাকে একটু ওই লাউয়ের পাতা দাও, তো তখন হচ্ছে কিনা ওই পাতাগুলো একটা চাং হয়ে গেছে, সেই চাং থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তুলে তুলে তারপর দিতে হচ্ছে। ওই কারণে বন্ধুরা আজকে আমি ছোটো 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 করে একটা ভাগ করে করে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে এক জায়গাটায় চাং হয়ে যাবে না, সেই কারণে করেছি। এটা আপনারা দেখে হাসতেও পারেন যে পাগল হয়ে গেছে মানে, তো না বন্ধুরা, এই কারণে আমি এটা করেছি। তো বন্ধুরা আরেকটু ফুটবে, তো আরেকটু ফোটার পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা এবারে তরকারিটা আমার ফুটে চলে এসছে, ঝোল একটু তো রাখতেই হবে, ও তার জন্যই আমরা এবারে দেবো একটু গুঁড়ো মশলা। তো যে কোনো জিনিসে বন্ধুরা যদি একটু গুঁড়ো মশলা দেওয়া যায় অনেক ভালো লাগে খেতে, আর ঝটপট করে রান্নাও করে নেওয়া যায় যদি গুঁড়ো মশলা করা থাকে ঘরে। তো এর আমি দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, এটা কিন্তু ভেজে গুঁড়ো করে রাখা। আর দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়ো। এর নামানোর আগে এগুলো দিলে বন্ধুরা খুব সুন্দর লাগবে খেতে। আর একটা জিনিস, এইসব তরকারিতে কিন্তু বেশি কালার হয় না আর খুব বেশি ঝাল হয় না, কেন এই তরকারিগুলো একটু ঠান্ডা জাতীয় জিনিস, একটু ঝাল কম হলে বেশি ভালো হয়, অতিরিক্ত ঝাল এতে খাওয়া যায় না, ভালো লাগে না। তো একটু কম কম ঝাল হলে বেশি ভালো হয়, আর কালারটা এতে হয় না, এটা একটু সাদা সাদা কালার হয়।
কালার আপনারা করতে পারেন যদি মনে করেন হ্যাঁ কালার আপনি করে খাবেন, শুকনো মরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়োটা দিলেই কালারটা বেশ ভালো ফুলবে। তো মধ্যে আমি এতে একটু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি একটু শুকনো লঙ্কার অল্প গুঁড়ো। তো সেই কারণে কালার করার জন্য অনেক কিছুই আছে। তারপরে কাঁচা লঙ্কার গুঁড়ো আছে, সেটা দিলেও কালার হয়। তো এটা এরকম একটু এই কালারটাই বেশি ভালো লাগে, কেন শাক সবজি তরকারিগুলো এই কালারটাই বেশ অনেক বেটার, অনেক ভালো লাগে এই কালারটাই দেখতে। তো সেই কারণে এই কালারটাই রাখা হয়েছে। তো বন্ধুদের তরকারিটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। দিয়ে তরকারিটা নামিয়ে নিয়ে আপনাদের দু মিনিট পরে দেখাচ্ছি। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি বন্ধুরা, তো দু মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার তরকারিটা নামানো হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে। এই দেখুন, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রান্নাটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্ত। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথে মজা চাই টু পয়েন্ট জিরো থেকে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা রান্না নিয়ে অন্য একদিন আপনাদের মাঝে আবার হাজির হচ্ছি আমি। আজকের মতন টাটা।